তুই থামলি কেন?
তুই থামলি কেন?
এই নাম্বার আপনার না?
বল বল বোন,
বল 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 বোন, লক্ষ্মী বোন আমার, বল
লক্ষ্মী বোন আমার, বাবা কেমন আছে?
পাই তাহলে আপনি আনবানে, না পাইলেও আপনি ফোন করবেন ভাই, পাইলে
বাবা কেমন আছে?
বাবা বাবা কি হলো?
বাবা, বাবা,
কি হলো?
তোর চোখে পানি?
আর আর তোর চোখে পানি?
আমি তো
দাদা মাথা নিচু করে আছে,
আরে দাদা যে আমার মাথা নিচু করে আছে।
কেউ কিছু তোমরা বলছো না কেন দাদা?
তোমরা কেন কেন কিছু বলছো না দাদা?
বলো বাবার কি হয়েছে?
বলো বলো বাবার কি হয়েছে?
দাদা, বাবা যে আমাদের আর নেই।
দাদা, বাবাজি আমাদের আর নেই।
গুনু চিৎকার দাস আগে ও বলছে, গুনাই বলছে বাবা তেমন খাসকা খেয়ে গেছো।
ও বড় কথা কই না তুই।
প্রশ্নবোধক গুনু মানে প্রশ্নবোধক গুনু।
গুনো গুনো
হ্যাঁ, এই যে এখন বলবে রফিক, হ্যাঁ রে খালে, বাবা আমাদের বাবা আমাদেরকে রেখে চিরদিনের জন্য পরপারে চলে গেছে।
আরে খালেক, বাবা, আমাদের বাবা আমাদেরকে রেখে চিরদিনের জন্য পরপারে দাদা চিরদিনের জন্য চলে গেছে।
এই যে চিৎকারে পড়ে গেছে, এই যে এখন পড়ে গেছে, ওই রাজে এসে রে ওখান থেকে গান ধরছে।
আকাশ আনন্দ
আরে ও দারুণ বিধি রে।
আইয়ো দারুণ বিধি রে যেন আকাশ ভেঙে পড়ল আমার মা।
শিশুকালে। হ্যাঁ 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 হ্যাঁ, কাঁদো।
ওরে শিশুকালে মাতৃহারা হইলাম গো।
ও দাদা, আজই হলাম পিতাহারা।
ও দাদা আজি পিতা হারা যেন আকাশ ভেঙ্গে পড়ল আমার মা মাথায়।
খালেক, কাজ ভেঙে পড়লো আমার মা।
রফিক কাঁদিস নে ভাই, কাঁদিস নে।
কাঁদিস নে ভাই, কাঁদিস নে।
বাপ মা কারো চিরদিন বেঁচে থাকে না,
বাপ মা কারো চিরদিন বেঁচে থাকে না,
আমরাও হয়তো বেঁচে থাকবো না।
আমরাও হয়তো বেঁচে থাকবো না।
একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে।
একদিন না একদিন সবাইকে চলে যেতে হবে।
তাই তো আমি বলছি,
তাই তো আমি বলছি,
হা কেঁদে আর কি হবে রে ভাই।
আর কেঁদে আর কি হবে রে ভাই। আমি তোকে তিন তিনখানা পত্র দিয়েছি,
তুই কি একটি পত্র আমার পাসনি ভাই?
তুই কি আমার একটি পত্র পাসনি ভাই?
না দাদা, পত্র পেলে আমি অবশ্যই ছুটে আসতাম।
না দাদা, এই পত্র পেলে যে আমি অবশ্যই ছুটে আসতাম।
দুলু, রফিক কাজী কি বাড়িতে আছো নাকি?
রফিক কাজী, রফিক কাজী কি বাড়িতে আছো?
রফিক কাজী
রফিক কাজী?
গোনাই, আমি যাই দাদা।
আমি যাই দাদা।
যাও।
আচ্ছা।
ঘুরে হন।
অসভ্য
অসভ্য জানোয়ার, ইতর, বদমাইশ।
আরে দলু সাহেব যে, তা হঠাৎ কি মনে করে?
আরে দলু সাহেব যে, তা হঠাৎ কি মনে করে?
আমি কালিঞ্জ বনে শিকার করতে এসেছিলাম,
আমি কালিঞ্জ বনে শিকার করতে এসেছি।
হঠাৎ ভীষণ পানির পিপাসা হলো,
হঠাৎ ভীষণ পানি পিপাসা পেল, তাই দেখতে পেলাম সম্মুখে তোমার বাড়ি।
তাই দেখতে পেলাম তোমার বাড়ির সামনে।
তাই তো তোমার বাড়িতে এসেছি পানি পিপাসা নিবারণের জন্য।
তাই তো তোমার বাড়িতে এলাম পানির পিপাসা মিটাতে। হ্যাঁ, যাও তো ভাই খালে, এক গ্লাস পানি নিয়ে এসো।
যাও তো ভাই খালে, এক গ্লাস পানি নিয়ে এসো।
আমি তাই যাচ্ছি দাদা।
আমি তাই যাচ্ছি দাদা।
দুলো। আচ্ছা রফিক কাজী, এখান থেকে যে মেয়েটা বেরিয়ে গেল,
আচ্ছা রফিক কাজী, এই যে এই মুহূর্তে এখান থেকে যে মেয়েটি বেরিয়ে গেল,
আরে ও তো আমার ছোট বোন গোনাই।
আরে ও তো আমার ছোট বোন গোনায়।
হ্যাঁ, তার ছেলে মেয়ে কতজন?
তার ছেলে মেয়ে কয়জন?
হ্যাঁ, বলেন কি চেয়ারম্যান সাহেব?
আরে বলেন কি চেয়ারম্যান সাহেব, ওর তো এখনো বিয়েই দেয়নি।
হ্যাঁ, ওর তো এখনো বিয়েই দেয়নি। ও তাই নাকি?
তাই নাকি?
হ্যাঁ, আচ্ছা রফিক কাজী, যদি একজন ভালো সৎ পাত্র খুঁজে পাও, হ্যাঁ, তাহলে আমি তার হাতে আমার বোন গুলোকে
আচ্ছা রফিক কাজী, যদি একজন সৎ পাত্র খুঁজে পাও।
তাহলে আমি তার হাতে আমার বোনকে বিয়ে দিব।
বিয়ে দেব। হ্যাঁ, পানির গ্লাস হাতে, এই নিন পানি, পানি খান।
এই নিন, এই নিন পানি খান।
হ্যাঁ, পানির গ্লাস হাতে রফিকে দিলে দুবাই তাকিয়ে
এই 50 চালু হয়ে গেছে।
পানির দিকে তাকিয়ে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চলি রফিক কাজী, প্রস্থানত।
আচ্ছা হ্যাঁ চলি রফিক কাজী।
হ্যাঁ, পানি খেলেন না?
পানি খেলেন না?
না, আজ আর আমি পানি খাবো না রফিক কাজী, পানি খাবো আমি সেই দিন যেদিন আসবে আমার সেই সুদিন।
না, আজ আর আমি পানি খাবো না। পানি খাবো আমি সেদিন যেদিন আসবে আবার সেই সুদিন।
সুদিন। পানির গ্লাসটা ফালাইয়া মানে স্টিলের গ্লাস দিতে হবে আর কি, কাঁচ দিলে তো ভেঙে দেবো করে গেল। হ্যাঁ হ্যাঁ রফিক, কি হলো খালেক?
কি হলো খালে?
চেয়ারম্যান সাহেব পানি খেলো না কেন?
চেয়ারম্যান সাহেব পানি খেলো না কেন?
তবে তুই কি তাকে কিছু বলেছিস?
তবে তুই কি তাকে কিছু বলেছিস?
কই না তো দাদা, আমি কিছু বলতে যাব কেন?
ওই না তো দাদা, আমি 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 তাকে কিছু বলতে যাব কেন?
ওরা বড় লোক আর আমরা হচ্ছি গরিব, তাই হয়তো কিছু না কিছু ভেবে পানি ফেলে দিয়ে চলে গেল।
ওরা বলল আর আমরা হয়েছি গরিব, তাই হয়তো কিছু না কিছু ভেবে পানি ফেলে দিয়ে চলে গেছে।
আর যাক সেসব কথা, ওসব ভেবে কাজ নেই দাদা।
হ্যাঁ যাক সে কথা, ওসব কথা ভেবে কাজ নেই দাদা।
এসো এবার আমার সঙ্গে খাবে চলো।
এসো এবার আমার সঙ্গে খাবে তুমি, চলো।
হ্যাঁ তাই চল খালেক।
হ্যাঁ, আবার তাই চল।